তাহলে এই যে সংসার, সংসার নামের গাড়িটা ঠিকভাবে চলবে? দুটো চাকা, একটা স্বামী আর একটা স্ত্রী, দুই চাকা যদি সমান মাপের না হয় তাহলে সংসার নামের চাকাটা সমান্তরালভাবে সামনের দিকে এগিয়ে যাবে না। একটা চাকা যদি কি হয় পালসারের হয়, আর একটা যদি চাকা স্প্লেন্ডারের দেওয়া হয় একটা গাড়িতে, গাড়িটা কি ব্যালেন্স ঠিক রাখবে? মানে আপনি চালিয়ে সুখ পাবেন? আপনি যেমন পড়াশোনা স্ত্রীকে দেন পড়াশোনা, আপনার ভেতরে যেমন দিন আছে আপনার বিবির ভেতরে তেমনি দিন থাকবে, আপনার ভেতরে যেমন আখলাক আছে তেমনি বিবির ভেতরে আখলাক থাকবে। তো তাহলে এই সমান্তরাল এই যে গাড়িটা সুখে কিনারাতে গিয়ে লাগবে। তো আপনি শুধু লেখাপড়া শিখছেন, আমাদের দেশে হাজার হাজার নিজামিয়া মাদ্রাসাতে আলেম পয়দা হবে, কিন্তু ওর তুলনায় আগামী দিনের যে একটা আদর্শ মা লাগবে, তো মাদ্রাসাওয়ালা যদি আদর্শ বাবা তৈরি করে তাহলে আদর্শ বাবার জন্য আগামী দিনের আদর্শ মা লাগবে না? তো কোথায় পাওয়া যাবে? সে তুলনায় মহিলা মাদ্রাসা নেই, মহিলাদেরকে আমরা শিক্ষিতা করে তুলি না। আর আপনি রাগ করবেন তো পরে ফোন ধরে দুটা গালি আমাকে দিয়ে দিবেন, আমি বরদাস্ত করে নিব। আগের সিস্টেম কি ছিল? আমার জানা, আমার দেখা, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। মেয়েদেরকে যারা তালিম দেয়নি, শিক্ষা দেয়নি, তারাও মা অন্তত এমনি করে মুখে এবার এইভাবে ঠুল্লি মেরে বলেছে নিজের বেটিকে যে কমসে কম দু তিনটা সুরা গালা মুখস্থ কর, কমসে কম কোরআনের এক রুকু মুখস্থ কর, তোকে যেদিন দেখতে আসবে সেদিন যে জিজ্ঞেস করবে লোকগুলো, তো তুই যদি একটা সুরা বলতে না পারিস, তুই যদি তাশাহুদে বসে কি দুরুদটা কি বলতে না পারিস, তো তাহলে তোর বিয়া হবে না। এই বলে আগেকার মায়েরা ইয়াসিন সুরা একরকু, কাপ সুরা একরকু, তিন চারটা ছোট ছোট আম্মা পাড়ার সুরা আর জরুরি দুয়া কয়টা নিজেদের বেটিগুলোকে শিখিয়ে দিয়েছে। এবং তখনকার যুগে ছিল কি মক্তব চালু ছিল, তো মক্তব চালু থাকার ফলে শতকরা নব্বইটা মেয়ে ছেলে কোরআন পড়া পড়তে সক্ষম ছিল। আগেকার দিনে মক্তব উঠে গেছে, হাই মাদ্রাসা হাই স্কুল বহল তবিয়তে আছে। হাই মাদ্রাসাতে অ্যারাবিকের সাবজেক্টে অ্যাডিশনাল, তোমার মন হয়তো পড়ো না মন হয়তো না পড়ো, যার কারণে মুসলমানের বাড়িতে গাদা গাদা ডজনের ডজন মেয়ে ছেলে ভালো নম্বরে পাশ করছে, ইংরেজি পড়তে পারবে, বাংলা পড়তে পারবে, কিন্তু ওই মেয়েকে যদি আপনি বলেন কোরআনের একটা লাইন পড়ে দেখাতো, এমনি করে বড় বড় চোখ করে দেখবে আর বলবে হা হা লাদ্রি, এসব আঁকা মাকা কথা তো আমরা পড়তে পারি না। ধিক তোমার জিন্দেগিতে, ধিক ওই নারীর কপালে ধিক যে তুমি তোমার কিতাবকে আজ পর্যন্ত পড়তে শিখতে পারলে না। আরে তর্জমা তো জানা দূরের কথা। দাদারা কি আপনার আগে বলবো, মনটা ভেঙে আছে তবু বলে যাচ্ছি। একটা প্রেসার কুকার যদি কিনেন তো বাড়ি এনে খুলে দেখবেন ভিতরে চার পাঁচ পাতার একটা ই আছে, পমফ্লেট আছে, ওটাকে বলে ক্যাটলগ। ক্যাটলগটার মানে কি? এর ঠিপিটা কেমন করে খুলবে, এর ঢাকনাটা কেমন করে ঢুকাবে, রাবারটা কেমন করে লাগাতে হবে, পিনটাকে পরিষ্কার কেমন করে করতে হবে। এই কথাগুলো যদি না শিখো তাহলে তোমার দ্বারাই সম্ভব নয় প্রেসার কুকার চালানো। এবং আসলেই বলছি, যে মায়েরা প্রেসার কুকার ব্যবহার করেনি, আজকার দিনের কোনো একটা মহিলাকে দিয়ে দেন তো প্রেসার কুকার, যখন লাগাতে যাবে ঢাকনাটা, তো ঢাকনা লাগাতেও পারবে না। শাশুড়িকে যে বলবে, মাজি তোমার বেটা কেমন বাসন কিনে এনেছে দেখো, মুখ সামান নয়, টেঁড়া বেঁকা। কেন গে? মিলে না, দেখো তুমি দেখো। প্রেসার কুকারকে মিলাতে হয়, কি দেখে বুঝবে? ক্যাটলগ দেখে বুঝবে। ক্যাটলগ যদি না বুঝো প্রেসার কুকার বুঝবে না। তাহলে আমি পঁয়ষট্টি বছরের জীবনটা যে এই দুনিয়াতে বাঁচবো, কিভাবে বাঁচবো, তার জন্য এটা হলো ক্যাটলগ। খাবে কি তা লেখা আছে, খাবে না কি তা লেখা আছে, পড়বে কি তা লেখা আছে, পড়বে না কি তা লেখা আছে, করবে কি তা লেখা আছে, করবে না কি তা লেখা আছে। এটাকে যদি আমি নিজের আয়ত্ত করতে পারি তাহলে আমি হলাম ইমানদার, আমি হলাম মুসলমান পাকা। আর ক্যাটলগ যদি জীবনে পড়ার মতো মুরদ আমার না হয়, তাহলে কেমন গরু আর ছাগল খায় আর বাঁচে এবং কসাইখানাতে যাই, জবে হয়ে যায়, মানুষ তাকে খেয়ে শেষ করে দেয়, এটাই হলো তার জীবন। তেমনি আপনার জীবন খেয়ে দিয়ে পেশাব পায়খানা করে আয়ুটাকে শেষ করে দিলেন, কবরে চলে গেলেন। আপনাতে আর একটা চার পায়ের জানোয়ারে কোনো তফাৎ নাই। কেন এখান থেকে দূরে রাখলাম মায়েদেরকে, মহিলাদেরকে? এ গরজটা আজকে কেন বুঝলাম? তিন বছর আগে শুক্রবারের লোক, আমরা একটু ভুল করেছি, আমাদেরকে অনেক আগে ভাবা দরকার ছিল। আমার গ্রামে কতটি মেয়ে ছেলে লজ্জাবতী তৈরি হতো, কতটি মেয়ে ছেলে আলেমা তৈরি হতো, কতটি মেয়ে ছেলে পর্দানাসীন তৈরি হতো। আর এই মেয়েগুলো আগামী দিনের মা, এরা যদি আদর্শ মা হয় তাহলে ওর নসল হবে আদর্শ। এ কথাটাকে আপনি অস্বীকার করেন? মেয়েদের ফজিলতকে খাটো করবেন না। আমি আপনাকে খুব জোর দিয়ে বলছি, জোর দিয়ে বলছি, ভালো করে শুনেন।
ইমরান বিন হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, তাকে একবার করে সকালে আর একবার করে বিকালে আল্লাহর ফরিস্তা এসে সালাম দিয়ে যেত। বাড়িতে আসতো, আসসালামু আলাইকুম। উনি দেখতে পেতেন না, কিন্তু সালামটা শুনতেন, ওয়ালাইকুম আসসালাম। এবং তিনি নিজে জানছেন, তিনি নিজে বুঝছেন যে এই সালামটা আমাকে কে দিচ্ছে? আল্লাহর ফরিস্তা দিচ্ছে। ইনি পাইলসের রোগে আক্রান্ত ছিলেন, ইমরান বিন হুসাইন। ব্লিডিং হতো, কষ্ট পেতেন খুব। তখনকার যুগে তার ট্রিটমেন্ট সমুচিত ছিল না। একটাই ট্রিটমেন্ট ছিল কি, লোহাকে গরম করে, লোহাকে গরম করে যতটা সম্ভব ওই যখন মাংসপিণ্ডটা বেরিয়ে চলে আসবে ওই হালাতে ওই কাঁচা কাঁচা মাংসগুলোতে গরম লোহাকে যদি ছ্যাঁকা দেওয়া যায় তাহলে কিছুটা ক্ষান্ত হয়, খানিকটা আরাম পাওয়া যায়। এই ওষুধটা ছাড়া তখনকার জমানায় মানুষের জানা ওষুধ আর ছিল না। সবুর করে করে সবুর করে করে দিন কাটছে, দিন কাটছে, দিন কাটছে। সকালে একবার ফরিস্তা সালাম দিচ্ছে, বিকেলে একবার ফরিস্তা সালাম দিচ্ছে। হঠাৎ একদিন স্ত্রী পরামর্শ দিয়ে বলছেন, স্বামী আমার, কত কষ্ট করবা, কত ব্লিডিং আর তোমার দেখব, যখন আমাদের দেশে প্রচলিত ওষুধ এটা আছে, তুমি একবার কি করো, লোহাকে গরম করে ওখানে ছ্যাঁকা লাগাও। এটাকে আরবিতে বলা হয় কাওয়া। তখন তিনি কি করলেন, ফালাম্মাক তাওয়া, সহ্য করতে না পেরে একদিন তিনি লোহাকে গরম করে শেষখানে মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সকলের দাতা তুমি ওগো দয়াময়, এতটুকু কৃপা যেন মোর প্রতি হয়। আমি গুনাহগার অতি অসহায়, চলিতে বলিতে কত ভুল ত্রুটি হয়, সেসবের খতিয়ান নিও না কো তুমি, এইটুকু করুণা চাই শুধু আমি, এর বেশি চাইবার আর কিছু নাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না, আপদে বিপদে মোরে কভু ফেলিও না, তুমি কভু ফেলিও না। দয়া করে সব গুনাহ মাফ করে দিও, রহম করিও মাওলা রহম করিও, তোমার দয়ায় যেন পার পেয়ে যাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এ প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে ইমানি জজবাকে সাথে নিয়ে, দিনের দরদকে বুকে নিয়ে উপস্থিত আমার প্রাণের ভাই বন্ধুগণ তথা মহিলা মহলে স্ক্রিনের সামনে বিক্ষিপ্তভাবে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে প্রতিবেশী গ্রাম হতে গেলেও আমার বক্তৃতার জীবনের পালা অত্যন্ত লম্বা। তো এত লম্বা সময়ের ভেতরে ইতিপূর্বে আপনার এখানে আসার আমার মন বলছে সুযোগ হয়নি, সুযোগ হয়েছে তো জীবনের পড়ন্ত বেলায়। এটা আমার জালসার ইতিহাসে যে লম্বা তালিকা আছে তার ভেতরে নতুন নাম হিসাবে সংযোজিত হবে, এটাই আমার কাছে আনন্দের বিষয়। হাজিরি তো দিতে পারলাম অন্তত পক্ষে যে হ্যাঁ এই গ্রামে এসেছিলাম একবার। আজকে আপনাদের এই গ্রামের মহিলা মাদ্রাসার উন্নতিকল্পে অনুষ্ঠিত এই জালসাই যে হারে আপনারা এখানে এসেছেন, এটা অবশ্যই খানিকটা বেদনাদায়ক, দুঃখজনক যে এত বড় গ্রাম আর এই গ্রামে এ মুষ্টিমেয় কিছু লোক, বলতে হবে যে যারা বেশি হুঁশিয়ার মানুষ তারা খাওয়া দাওয়া শেষ করে বাজার টাজার করে নিজের আরামের জায়গায় পৌঁছে গেছেন। আর যারা পাগল খেপা তারা হয়তো এটা বুঝতে পারেনি বলে এখনও আমাদের মতো এই জ্ঞানের কাঙাল মানুষগুলোর দু একটা কথা শুনবো বলে বসে আছেন। যাই হোক, যে কিছু কথা, যে কটা কথা আপনাদেরকে বলতে যাচ্ছি, কম লোক হতে গেলেও এই লোক কটা আপনারা যদি কথাটিকে হেফাজত করেন তো ইনশাআল্লাহ কাজ দেবে। বিষয়টা হলো, মানুষের ইতিহাসে যে কোনো সমাজে নারী জাতি অবহেলিত থেকেছে। কোনো সমাজ নারীকে তার ইনসাফ দেয়নি। রাসূলুল্লাহ যখন আত্মপ্রকাশ করছেন তখন রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমা পড়া লোক কাইস বিন সাবেত, উনি নিজে বলছেন, আমি আমার সাতটা মেয়েকে জীবন্ত অবস্থাতে পুঁতে দিয়েছি। বলেন, বাপ যদি নিজের ঔরসজাত মহিলাকে, মেয়েকে জীবন্ত পুঁতে দেয়, তাহলে ওই সমাজের অবস্থাটা কি ছিল? মিশরের সমাজে মিশরের লোক নিজের নিজের নীল নদের ঘাটে, যাদের বাড়ির সামনে যেটা ঘাট আছে, নিজের নিজের ঘাটে একটা করে সুন্দরী মেয়ে ছেলেকে তাদের এলাকার, তাদের গ্রামে গঞ্জে থেকে এনে তারা বলি দিত, হাত বেঁধে দিত, পা বেঁধে দিত, কাপড়গুলোকে সব খুলে নিত, আর নেওয়ার পরে উলঙ্গ করে একটা মেয়ে ছেলেকে নদীতে ফেলে দিত, ডুবে মরত। আকিদাটা কি? যদি বছরে একবার করে নীল নদীকে এইভাবে বলি না দেওয়া যায় তাহলে পানি আসবে না, পানি না আসতে গেলে সেচের ব্যবস্থা মার খাবে। অতএব নীল নদকে রাজি করার জন্য প্রাণের বলি দেয়া, এটাও কি সভ্যতা? খ্রিস্টান জগৎ মেয়ে ছেলেদের সম্পর্কে তাদের এত জঘন্য ধারণা আছে যে তারা বলে যে তোমরা শয়তান দেখবা। যদি কেউ বলে শয়তান দেখব, তা আর একজন বলবে শয়তান দেখবা, বলে হ্যাঁ। তো কোনো একটা নারীকে তার দিকে আঙুল তুলে দেখিয়ে দিয়ে বলবে এই যে দেখো শয়তান। এই রূপে শয়তান থাকে, আর এই রূপে যারা আছে তারাই হচ্ছে শয়তান। অথচ এই শয়তানের পেট থেকে এই ভালো মানুষ আবার জন্মগ্রহণ করছে। তাহলে আকিদাটা কত জঘন্য।
আপনি খবর রাখেন কি রাখেন না, আল্লাহ পাকের নবীর আগমনের অনতি পরে মিশরের মাটিতে, এটা হলো পুরাতন তেহজিবের দেশ, পুরাতন তামাদ্দুনের দেশ, সেখানে এক ইংরেজ মহিলা ছিল খ্রিস্টান, তার নাম হলো হাইপেশিয়া। নিজেদের মহিলা সমাজকে শিক্ষা দিচ্ছিল। এ কথাটা পাদ্রীদের বরদাস্ত হলো না। তখন ওরা করলো কি, পলিসি করে হাইপেশিয়ার মতো শিক্ষিত একটা মেয়ে ছেলেকে দিনের বেলায় উলঙ্গ করে সম্পূর্ণ গা থেকে তার কাপড়কে কেড়ে নিয়ে নাঙ্গা করে তাকে হাত বেঁধে রোডের উপরে ছেঁচড়াতে ছেঁচড়াতে হিচড়াতে হিচড়াতে এই রোড থেকে ওই রোড, ওই স্টেট থেকে এই স্টেট, এদিক থেকে ওদিক, এই মহল্লা থেকে ওই মহল্লা ঘুরিয়ে নিয়ে বেড়িয়ে সারাটা এলাকার লোককে জ্ঞান দিয়েছে। মহিলারা, তোমরা যদি বেশি ধর্মের শিক্ষা শিখতে যাও আর এর মতো হও, তোমাদের দুর্গতি এটাই হবে। কেন যে মেয়েদেরকে শিখতে হবে না, তাহলে এটাও কি মানসিকতা? রাসূলুল্লাহ যখন এলেন এই দুনিয়ার মাটিতে, তখন ইসলাম নারী জাতিকে যে ইজ্জত দিল, যে সম্মান দিল, যে মর্যাদা দিল, পৃথিবীর ইতিহাসে আর কেউ দেয়নি। ভালো করে বুঝেন, এক সাহাবী এসে রাসূলুল্লাহর কাছে, এক মহিলা সাহাবিয়া এসে রাসূলুল্লাহর কাছে এসে শিকায়ত করে বলছেন, গালাবাত আলাইনার রিজাল ইয়া রাসূলুল্লাহ। কি মানে? হে আল্লাহ পাকের রাসূল, ছেলেরা আপনার সংস্পর্শের থেকে বেশি কথা শিখতে পারলো, জ্ঞান এদের বেড়ে গেল, এরা শিক্ষায় শিক্ষিত হলো, কিন্তু আমরা মেয়ে ছেলে আপনার পাশে বসার সুযোগ পাই না, যার কারণে আমাদের জ্ঞান সীমিত হয়ে থেকে গেল, আমরা শিক্ষিতা হতে পারলাম না। কথাটা তো ঠিক। রসুলের কাছে অভিযোগ যে ওরা জ্ঞানী হলো আর আমরা জ্ঞানী হতে পারলাম না, আপনার কাছে বসতেও পাই না আর আপনার কাছে আমরা শিখতেও পাই না। রাসূলুল্লাহ ওই মহিলাকে জবাব দিয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে, তোমাদের জন্য আমি নির্দিষ্ট জায়গা করে দিচ্ছি, নির্দিষ্ট স্থান করে দিচ্ছি, ওইখানে তোমরা সময় মতো হাজির হও, আমি তোমাদেরকে দিনের বিষয়ে জ্ঞান দেব। তখন রসুলুল্লাহ এক সাহাবীর একটা বড় বারান্দা ছিল, সেই বারান্দাতে জায়গাটাকে স্থির করে দিলেন। মহিলারা এসে তাদের দিনের বিষয়ে কথাগুলো শিখত, জ্ঞান অর্জন করত। পুরুষরা যেমন জ্ঞানী হয়েছে ইসলামকে শিখে, তেমনি নারীরাও ইসলামকে শিখে সমৃদ্ধ হয়েছে। এটা হলো ইসলামের অবদান। আমাদের দেশে একটা বদ রেওয়াজ আছে, সেটা কি? ছেলে এবং মেয়ে শিক্ষাই সমান। কিসে? তো আধুনিক শিক্ষাই।
কিন্তু ছেলে আর মেয়ে ধর্মের শিক্ষাতে সমান নয়। আমাদের সমাজের আজও নব্বই শতাংশ বাড়ির লোক নিজেদের মেয়েদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়ার ব্যাপারে আগ্রহী নয়, অথচ দুনিয়ার শিক্ষা দেওয়ার বিষয়ে একশো ভাগ পরিবার সবাই আগ্রহী। এটা কেন? নাইনসাফিটা কিসের? যে মেয়েদের ফজিলত হাদিসে আছে, যেই মেয়েদের ফজিলত কোরআনে বর্ণিত হয়েছে, আমি আল্লাহর কসম দিয়ে বলছি, ওই সমস্ত মহিলাগুলো ধর্মকে আঁকড়ে ধরে সমৃদ্ধ হয়েছিল বলে তাদের ফজিলত এসেছে। আর যদি ন্যাংটা হতো তেহজিবের দিক দিয়ে, তামাদ্দুনের দিক দিয়ে, ধর্মের দিক দিয়ে, তো তাহলে তাদের ফজিলত প্রতিষ্ঠিত হতো না বা হয়নি। কোরআন মাজিদে কত নারী আছে জানেন, যারা ফজিলতে আপনাকে টেক্কা দেবে? আমি একটা নাম বলি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, তার আলোচনা মিষ্টি করে কোরআনে লেখা আছে। ফিরাউনের স্ত্রী আসিয়া, তার আলোচনা লেখা আছে। আবার আবু জাহালের আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তারও আলোচনা লেখা আছে। কিন্তু আপনি কি জানেন যে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের আলোচনাটা যে জঘন্যভাবে এসেছে, তো তাতে কি তার মান মর্যাদা উঁচু হয়েছে? হয়নি। আর যেভাবে আসিয়ার আলোচনা এসেছে কোরআন মাজিদে, সে ছিল দিনী মেয়ে, ধর্মকে আঁকড়ে রেখেছিল বলেই তার ফজিলত প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা এ কথাটা মনে রাখবেন, ভুলিয়েন না। নোক্তার কথা বলছি, ফজিলতের কথা বর্ণনা করতে গিয়ে। রাসূলুল্লাহ নিজের চোখে জান্নাত দেখেছেন, ইনি বেটা ছেলে, ইনি পুরুষ লোক। আপনি তো বলতে পারবেন যে কোনো মহিলা কি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত দেখে ভাগ্যবতী হতে পেরেছে? তাহলে ভালো করে বুঝেন, যখন ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করলো না তার স্ত্রী আসিয়া, তখন তাকে রাজপ্রাসাদ থেকে টেনে বের করে মাঠে নিয়ে গিয়ে জল্লাদরা তার বুকের উপরে পাথর একটা, দুইটা, তিনটা, চারটা এই করে করে একের পর এক পাথর চাপা দিয়ে তাকে বাধ্য করলো এই কথাটা বলতে। এখনো সময় আছে, বলো ফেরাউন আমার আল্লাহ, নউজুবিল্লাহ, তাহলে তোমাকে ছেড়ে দেব। তো যখন দেখলো একটা নারী, আল্লাহ এত বড় আযাব কি করে সহ্য করতে পারি? এখন মানুষ কথায় বলে যে ঠেলার নাম বাবাজি, সহ্য করতে পারবো না আযাব, তখন হয়তো বলে বেসবো কি ফেরাউন আমার স্বামী হলো এবং ফেরাউন আমার আল্লাহ হলো। তো যদি এ কথাটা বলে দিই তাহলে তো আমার সব চলে গেল রসাতলে।
তখন কাতর কণ্ঠে আল্লাহ তাআলাকে বলেছিলেন, রব্বে বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কি দোয়াটা করেছিলেন? পরওয়ারদিগার, আমাকে ফেরাউনের এবং তার বাহিনীর সন্ত্রাস থেকে বাঁচিয়ে নাও, এবং তুমি তোমার কাছে আমার জন্য আমার মতো একটা খাকসার মহিলা জমিনে পড়ে আছি, বুকের ওপরে চারটা পাঁচটা পাথর চাপানো আছে, আমি আরজি জানিয়ে বলছি তোমার কাছে একখানা আমার জন্য ঘর বানিয়ে দাও। ঘর মানে কি? জান্নাতের ঘর। একটা আরজি জানালো কে? তো একটা মেয়ে ছেলে। মুফাসসিরিনে কিরাম লেখছে, আল্লাহর ফরিস্তা তাকে তাসাল্লি দিয়েছে, আসিয়া সবুর করো, জান বের হতে আর বেশি সময় লাগবে না, এই পাঁচটা মিনিট সাতটা মিনিট যদি তুমি নিজেকে একটুখানি নিয়ন্ত্রণ করে নিতে পারো, তো তুমি যে দোয়া করেছো যে আল্লাহ আমার জন্য একখানা জান্নাতের ঘর বানাও, তোমার ঘর বানিয়ে দেওয়া হয়েছে। এবং তাফসিরে তাবারি উনি লিখছেন, আল্লাহ তাআলা হুকুম করলেন ফারিস্তাকে, ফারিস্তারা আমার এই বান্দির কাছে তার চোখের সামনে যে জান্নাতখানা আমি তাকে দেব, ওকে নিয়ে এসে তুলে ধরো তার চোখের সামনে, দেখে যেন তার প্রাণ জুড়িয়ে যায় এবং তার মনোবল বেড়ে যায়। কি ভাবলেন? রসুলুল্লাহ যদি পুরুষ লোক হয়ে জান্নাত দেখে থাকেন তবে তিনি নাবি, আসিয়া নবী নন, এবং একটা মহিলা, অথচ ফজিলতের বিচারে একটা পুরুষ লোকের সমতুল্য, তিনি একটা মহিলা হয়ে আল্লাহর জান্নাতকে দেখার সৌভাগ্য অর্জন করতে পেরেছেন। ফজিলতকে কি অস্বীকার করবেন না? কেন অবহেলা করছি নারীদেরকে নিয়ে? এটা তো আমাদের উচিত কাজ নয়। ধর্মের বিষয় ওকে জানতে হবে না? যদি আমি জানি তো ওকে জানতে হবে। কেন বললাম কথাটা? আপনি আর আমি, আমরা দুনিয়ার যত পুরুষ লোক আছি, একা একা সংসার চলে না বলেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভেতরেই তার জোড়া হযরতে হাওয়াকে তৈরি করেছিলেন। এ দুইয়ের সমষ্টি থেকেই পয়দা হবে ইনসান, তার জন্য রব্বুল আলামিন এই সিস্টেমটাকে চালু করেছিলেন। এবার আপনি বলুন, আদম যেই সম্মান মর্যাদার লোক, ওই সম্মান এবং ওই মর্যাদার যদি তার স্ত্রী না হয়।